এক দুদিনের মধ্যে পেয়ে যায়নি, তারা উড়ে এসে কিন্তু এখানে জুড়ে বসেনি। এর সম্পূর্ণ দায়ভার এই ইন্টারিমকে নিতে হবে, কারণ এই ইন্টারিম সরকারকে আমরা বসিয়েছিলাম যোগ্য কিছু উপদেষ্টাদেরকে নিয়ে ইন্টারিম গঠন করার জন্য, কিন্তু সে যে উপদেষ্টা পরিষদ নিয়ে গঠন করেছে তা সম্পূর্ণ ব্যর্থ এবং তারা ফ্যাসিস্টেরই দালাল। এই দালালদের হাতে বাংলাদেশ কখনোই নিরাপদ না। এই ইন্টারিমকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে, তার আন্ডারে থেকে যদি কোনো উপদেষ্টা বাংলাদেশে পুনরায় ফ্যাসিবাদকে কায়েম করতে চায়, তাহলে এই সম্পূর্ণ দায়ভার ইন্টারিম সরকারকে নিতে হবে। আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই, এই যে খুনিদেরকে জামিন দিয়ে দেওয়া হচ্ছে, এটা কেবল শহীদ পরিবারের সাথে বেইমানি নয়, এটা বাংলাদেশের আপামর জনসাধারণের সাথে বেইমানি। এই যে খুনিদেরকে জামিন দিয়ে দেওয়ার মানে বাংলাদেশের উপর, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের বিপ্লবের উপর প্রশ্ন তোলা। আমরা আজকে প্রশ্নবিদ্ধ যে বাংলাদেশের পরবর্তীতে আমরা আসলে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে বেঁচে থাকতে পারবো কিনা। এই যে খুনিদেরকে জামিন দিয়ে দেওয়া হচ্ছে, এই খুনিরাই পরবর্তীতে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটা জনতাকে খুন করবে, হত্যা করবে। আপনারা যদি আজকে এদের প্রতিবাদ না করেন, আমাদের সাথে এসে সংহতি না জানান, আপনারা যদি এদের বিরুদ্ধে আন্দোলন না করেন, লড়াই না করেন, এদের হাতে পরবর্তীতে আমাদের পরবর্তী প্রজন্মকে খুন হতে হবে। পরবর্তীতে বাংলাদেশ কখন আরেকটি বিপ্লব ঘটানোর সাহসও করতে পারবে না। বাংলাদেশের জনগণ, যারা প্রকৃত জনগণ, আপনারা যারা জুলাই চব্বিশ সালে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বৈষম্য ভুলে কেবল বাঙালি পরিচয়ে রাজপথে ছিলেন আমাদের সাথে, তাদেরকে আহ্বান জানাচ্ছি, বাংলাদেশে এই গণহত্যাকারীদের যখন জামিন দিয়ে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের যে উপদেষ্টা পরিষদ এটা যখন ফ্যাসিস্টদের দালালদেরকে নিয়ে গঠন করা হয়েছে, এই ফ্যাসিস্টদের পতনের জন্য আবার আমাদের সাথে যোগ দিন। এবং চব্বিশ সালে আমরা ফ্যাসিস্টের মাস্টারমাইন্ড হাসিনাকে বাংলাদেশ থেকে সরিয়েছি। পরবর্তীতে পঁচিশ সালে যদি আমরা আবার ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে বাংলাদেশে ফ্যাসিস্টের যে সকল দোসরেরা এখনো বসে আছে, বহাল আছে, তাদেরকেও টেনে নামানো সহজ হবে ইনশাল্লাহ। আমরা আজকে দ্বিতীয় দিনের মতো এখানে অবস্থান করতে বাধ্য হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীবৃন্দ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে আমাদের দাবি জানাচ্ছি এবং আমরা আশা করছি আপনারা আমাদের সাথে সংহতি প্রকাশ করবেন এবং আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত, বাংলাদেশ রক্ষার এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।